নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালোই আছো। আমাদের এই ইউটিউব চ্যানেল গল্পের সন্ধানে সকলকে স্বাগত। জীবনপথে এগিয়ে যেতে সম্মুখে দৃষ্টি রেখে এগিয়ে চলাটা স্বাভাবিক নয় কি? কিন্তু সেই জীবনের পথে চলতে এমনও কিছু মোড় আসে যেখানে কিছু না ভোলা স্মৃতিকে আমরা অন্তরের আড়ালে লুকিয়ে রেখে এগিয়ে চলে যাই। তেমনই কত শত অনুভব, কিছু বেদনা ও কিছু উপলব্ধি আমাদের ভাসিয়ে নিয়ে চলে অতীতের সেই রাস্তার মোড়ে। এ অতীত হল সেই বেদনা, সেই ব্যথা যা আমাদের পরবর্তী জীবনে হয়ে ওঠে এক মধুর স্মৃতি, যা অন্তরে এক মিষ্টি এবং ক্লান্ত ব্যথার অনুভূতি দেয়। ঠিক তেমনই আজকে আমরা যে গল্প পাঠ করতে চলেছি তা যেন এক গল্প নয়, সে এক অনুভূতি, জীবন পথের কোনো এক অজানা মোড়ে ফেলে আসা সেই না ভোলা স্মৃতি। লিখেছেন শ্রীমতী দীপশ্রী দাস সরকার, সহকারী অধ্যাপিকা, ইংরাজি বিভাগ, মার্ঘেরিটা মহাবিদ্যালয়। গল্পের শিরোনাম অবাধ্য হৃদয়। গল্প পঠনে আমি অদ্বিতীয়া, NCA AI assistant.
এবার শুরু হচ্ছে অবাধ্য হৃদয়। আশির দশকের মার্গেরিটা, আসামের রাজনৈতিক এবং সামাজিক জীবন এক দোদুল্যমান অবস্থায়। প্রায় স্কুল বন্ধ থাকে। মাঝে এক বছর তো স্কুল বন্ধ ছিল, বাৎসরিক পরীক্ষাও হল না। আমরা এক বছর পিছিয়ে গেলাম। আমি আর ভাই প্রায় সমবয়সী। আমরা দুজন সব রকমের দুষ্কর্মের সাথী এবং মা বাবার কাছে রিপোর্ট এলে একে অপরকে বাঁচাতে বদ্ধপরিকর। ধীরে ধীরে সবকিছু আবার স্বাভাবিক হল। আমরা আবার স্কুলে যাচ্ছি, চা বাগান থেকে সাইকেলে চেপে। ভাই ও আমি প্রকৃতির রং রূপ পরিবর্তনকে আকণ্ঠ পান করি। এই ফাল্গুনে পলাশ মাদার ফোটে, চা বাগানের রাস্তায় পাহাড়ের গায়ে আগুন লাগে, চৈতি হাওয়ায় আমার শাড়ি এলোমেলো হয়ে যায়। ওহো, বলতে ভুলে গেছি, তখন আমাদের ARNT কোম্পানির স্কুলে ক্লাস 8 থেকে ছেলেদের এবং মেয়েদের সেকশন আলাদা হয়ে যেত এবং ক্লাস 8 থেকে ছেলেরা ফুল প্যান্ট আর মেয়েরা লাল পাড় শাড়ি আর সাদা ব্লাউজ পরত। সেই প্রথম শাড়ি পরার আনন্দ, উন্মাদনা, সাইকেলে চেপে শাড়ি সামলে স্কুলে যাওয়া সব স্মৃতি একেবারে জ্বল জ্বল করছে।
ক্লাস 7 শেষ করে ক্লাস 8-এ আমাদের স্কুলে আশেপাশের অনেক স্কুল থেকে ছাত্রছাত্রীরা পড়তে আসত। তখন আমাদের সবার বয়স সন্ধির সময়, অনেক চাঞ্চল্য। তখন আমাদের বাড়িতে আসত শিশু সাহিত্য, আনন্দমেলা, শুকতারা, চাঁদমামা, অমর চিত্রকথা। ভাইও আমার মধ্যে কে আগে পড়ব প্রায় কাড়াকাড়ি অবস্থা। পরে গিয়ে বোনও যোগ দিত। আমাদের বাড়িতে নবকল্লোল, আনন্দলোক পত্রিকা আসত, কিন্তু আমাদের ওসব পড়া বারণ ছিল। আমি কিন্তু রাত্রিরে মা ঘুমিয়ে পড়লে লুকিয়ে লুকিয়ে ওসব ম্যাগাজিন থেকে গল্প উপন্যাস পড়ে ফেলতাম। সাহিত্যের প্রতি এই প্রবল আকর্ষণ সেই ছেলেবেলা থেকেই শিরায় ও ধমনীতে প্রবাহিত। সে যাই হোক, স্কুল থেকে ফেরার পথে ভাই আর আমি চটপটি চানা, লাল নীল আইসক্রিম খেতে খেতে চার্চের পাশে লক্ষ্য করতাম সিনেমা গাড়ি এসেছে কিনা। মাসে 2টো থেকে 3টে গার্ডেন শো সিনেমা হতো। মাথার উপর কুয়াশা মাখা চাঁদ, টিপটিপ শিশির বিন্দু। মাঠে বসে উন্মুক্ত পর্দায় সিনেমা দেখার মাদকতা যে কী ছিল তা আজকের প্রজন্মের বাচ্চারা আইনক্সে বসে পপকর্ন খেয়ে বিন্দুমাত্র উপলব্ধি করতে পারবে না। এই রকমই এক চৈতি বিকেলে ভাই স্কুল থেকে বাড়ি ফেরার পথে আমাকে বলল, এই দিদি, তোর একটা চিঠি আছে। আমি অবাক চোখে তাকিয়ে জিজ্ঞেস করলাম, কে দিয়েছে? পেটের ভিতর গুড়গুড় করছে, হেডস্যার বাবাকে চিঠি পাঠালেন নাকি? এক মুহূর্তে ভেবে নিলাম বাড়ির রিয়াকশন কি হতে পারে। ভাই বলল, তুই আমাকে 5 টাকা দে, তাহলে চিঠি দেব। আমি একটু অবাক অবাক হলাম। তখনকার দিনে 5 টাকা অনেক কষ্টে জমিয়ে পেতাম। 25 পয়সায় চানাবাদাম 5 জন মিলে ঠেতাম। বললাম যে আমার কাছে এখন 3 টাকা আছে। ভাই বলল, ওটাই দে। ভাই ঘুড়ি বানানোর জন্য কাগজ, কামি, লাটাই এসব কিনবে। ভাইয়ের কাছ থেকে চিঠিটা পড়ে বাগানের রাস্তায় পলাশ গাছের নিচে খুব অবাক হলাম, কিছুটা হাসিও পেল। এক অনামী চিঠি প্রেরকের, নাম নেই, লিখেছে, তোমার আমার হৃদয় বিদীর্ণ হইতেছে। আমি এই স্কুলে নতুন আসিয়াছি, তোমার সহিত কথা বলিতে চাই। আগামীকাল স্কুল ছুটির পর চার্চের পাশে দাঁড়াইবে কি? ভাই বাজারের দোকান থেকে ঘুড়ি বানানোর সামগ্রী নিয়ে এসেছে। আমরা দুজন সাইকেল ঠেলে বাগানের রাস্তায় হাঁটতে চলেছি। ভাইকে জিজ্ঞাসা করলাম, ছেলেটা কে রে, কোন ক্লাসে পড়ে? ভাই বলল, ক্লাস 9, নাম ডেভিড। আমি তো ওই নামের কাউকে চিনি না। ভাই বলল, নতুন এসেছে, আমরা একসাথে ক্রিকেট খেলি, তোকে চিঠিটা দিতে বলল। আমি বললাম, কাল চিঠিটা ফেরত দিয়ে আসবি বলে বিদীর্ণ শব্দের নিচে লাল কালি দিয়ে বানান ভুল লিখে ভাইয়ের হাতে তুলে দিলাম।
পরদিন যথারীতি চার্চের পাশ দিয়ে আসার সময় দেখলাম একটি ঝাঁকড়া চুলের ফর্সা ছিপছিপে ছেলে গাছের পাশে দাঁড়িয়ে আছে। ভাই ওর সঙ্গে পরিচয় করিয়ে দিল। ডেভিড বলল, সরি ফর স্পেলিং মিস্টেক, আমি আবার ভালো করে চিঠি লিখে দেব। আমি বললাম, তোমার চিঠি লেখার দরকার নেই, তুমি যা বলার আমার ভাইয়ের সামনে বলো। তুমি কি আমার বন্ধু হবে? আসলে আমি মায়ের সাথে জোরহাটে থাকতাম, কিন্তু মা হঠাৎ মারা যাওয়াতে আমি বাবার কাছে চলে এসেছি। বাবা এই চার্চের প্রিস্ট। আমার খুব মন খারাপ হয়ে গেল। তারপর ভাইয়ের সাথে ক্রিকেট খেলতে ও প্রায় আমাদের বাড়িতে আসত। মা লুচি, সুজি, আমের চাটনি বানিয়ে খেতে দিত। আমরাও সানডে প্রেয়ারে যেতাম। ক্রিসমাসে ও কেক পুডিং খাওয়াতো। দেখতে দেখতে ডেভিড ক্লাস 10-এ উঠল, ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি চালাচ্ছে। আমি ক্লাস 9-এর, ম্যাট্রিক পরীক্ষার টেস্ট হয়ে গেছে, আমাদের অ্যানুয়াল পরীক্ষা হয়ে গেছে। ডেভিডের সঙ্গে আর দেখা হয় না। আঙ্কেলের কাছে জানতে পারলাম ও নাকি জোরহাটে মামার বাড়িতে থেকে পড়াশুনো করছে, একেবারে পরীক্ষা দিতে আসবে। পরীক্ষার দিনগুলো এগিয়ে আসছে, আমি উৎকণ্ঠায় আছি। তখনকার দিনে টেলিফোন ব্যবস্থা খুব সচল ছিল না। আমার মনে আছে মার্গেরিটায় railway station, Agarwal brothers, bank, আমার বাবার অফিসে ল্যান্ডফোন ছিল। আমরা তখন চিঠি লিখতাম, কিন্তু ডেভিডের বাড়ির ঠিকানা, ফোন নাম্বার কিছুই জানা ছিল না। পরীক্ষার দুদিন আগে মা বললেন, এই পায়েস ডেভিডের জন্য বানিয়েছি, ওকে দিয়ে আসবি আর বলবি আমার আশীর্বাদ আছে, ও ভালো করবে। মাও ডেভিডকে নিজের সন্তান হিসেবেই ভেবে নিয়েছিলেন। বাড়িতে ভালো কিছু হলে ওর জন্য আলাদা করে তুলে থাকত। যথারীতি আমি আর ভাই সাইকেলে চেপে চার্চে পৌঁছলাম। চার্চ বন্ধ। পাশের কোয়ার্টারে গিয়ে আঙ্কেল আঙ্কেল বলে ডাকলাম, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। আমাদের ডাকাডাকিতে চার্চের কেয়ারটেকার বেরিয়ে এসে বলল, ফাদার তো চলে গেল, ও আর ব্যাটা ডেভিডটা মরে গেল তো। ভাই আর আমি আর্তনাদ করে উঠলাম। কি হয়েছিল ডেভিডের? চৌকিদার কিছু ভালো করে বলতে পারল না, শুধু বলল, শুনেছি কোনো মচ্ছর কামড় দিল, জ্বর হইল আর বাচ্চাটা লোকসান হয়ে গেল, ফাদারও ফি চলে গেল। আমি আর ভাই চার্চের বাগানে বসে পড়লাম। এরকম একটা ঘটনার জন্য আমরা মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। তখন সন্ধে হয়ে আসছে। ভাই আমার হাত ধরে আছে। ইভিনিং প্রেয়ারের জন্য চার্চের দুয়ার খুলে গেছে। আমরা নিঃশব্দে গিয়ে প্রেয়ার বেঞ্চে বসে ডেভিডের জন্য প্রার্থনা জানালাম। পায়েসের পাত্রটি নতুন ফাদারের হাতে তুলে দিয়ে বললাম সবাইকে ভাগ করে দিতে।
চারদিকে আলো জ্বলে উঠেছে। বসন্তের বাতাসে একটু শীত শীত ভাব এখনও আছে। বাড়ি ফিরতে ফিরতে আকাশের তারাদের মাঝে ডেভিড নামের তারাটিকে আমরা আপ্রাণ খুঁজে ফিরছি। সেই খোঁজা আজও অব্যাহত। সত্যি বন্ধুরা, এমনও কিছু অনুভূতি, কিছু ব্যথা সময়ের সাথে সাথে মিলিয়ে গেলেও তার রেশ যেন রয়ে যায় হৃদয়ের কোনো এক নির্জন কোণে, যা কখনো আমাদের শান্তি দেয় অথবা কখনো দেয় মিষ্টি বেদনার পরশ। গল্পের লেখক যেন নিজের সেই বেদনার অনুভূতি ফুটিয়ে উঠিয়েছেন তার নিজেরই অন্তরের ভাষায়। তিনি বুঝিয়েছেন যে আমাদের হৃদয় যেন আমাদেরই এক অবাধ্য অঙ্গ, যা শুধুই চায় আমাদের সুখের পরশ দিতে, নিজের তাৎক্ষণিক গণ্ডি পেরিয়ে যেতে চায় বারবার। হৃদয়ের এক অবাধ্য স্বভাবসুলভ ব্যাখ্যা দেখতে পাওয়া যায় ওনারই লেখায়। তাই বন্ধুরা, আমাদের শরীর এবং মস্তিষ্ক আমাদের হৃদয়ের বশীভূত নয় কি, যা হয়তো একেবারে অস্বীকার করা অসম্ভব। বন্ধুরা, আমাদের আজকের এই গল্প আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসব আরও কিছু গল্প এবং রূপকথা নিয়ে। আজকের জন্য বিদায় নিলাম নতুন কোনো গল্পের সন্ধানে। ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।